সম্প্রতি বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে চীনের পরিবেশ ও বাস্তুবিদ্যা মন্ত্রণালয় জানায়, সাধারণভাবে ভারী বায়ু দূষণ নির্মূল করার প্রচেষ্টা জোরদার করার অভিযান হাতে নিয়েছে তারা। বছরে তীব্র দূষণের শীর্ষে থাকা দিনের সংখ্যা এক শতাংশের কমের মধ্যে সীমাবদ্ধ রাখাই হবে তাদের মূল চ্যালেঞ্জ। গেল পাঁচ বছরে বায়ুদূষণ মোকাবেলায় উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে চীন। ভারী দূষণের বার্ষিক গড় সংখ্যা ধারাবাহিকভাবে হ্রাস পেয়ে দুই হাজার চব্বিশ সালে শূন্য দশমিক নয় শতাংশে পৌঁছেছে। বেইজিং গেল বছর মাত্র দুই দিন তীব্র দূষণ দেখেছে, যা সম্প্রতি বছরগুলোতে সর্বনিম্ন। এই অগ্রগতি সত্ত্বেও কিছু অঞ্চলে, বিশেষ করে বেইজিং তিয়ানজিন হেবেই এলাকা এবং উত্তর চীনের ফেনহে নদী ওয়েইহে নদীর সমভূমিতে জাতীয় গড়ের তুলনায় ভারী দূষণের দিনের অনুপাত বেশি ছিল। শরৎ এবং শীতকালীন উত্তাপের সময় দূষণ নির্গমন বৃদ্ধিকে এর কারণ হিসেবে দেখা হচ্ছে। সাধারণত উচ্চ তাপমাত্রা এবং কম বৃষ্টিপাতের মতো প্রতিকূল আবহাওয়ার কারণে আবহাওয়ায় এই পরিবর্তন ঘটে, যা দূষিত বায়ুর বিস্তার করে। বায়ুমণ্ডলীয় পরিবেশ বিভাগের পরিচালক লি তিয়ানওয়েই বলেন, প্রতিকূল পরিস্থিতির কারণে সৃষ্ট চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার ওপর জোর দেয়া হবে, কারণ চীন প্রতি বছর তীব্র দূষণের দিন সংখ্যা এক শতাংশের কম রাখার লক্ষ্য অর্জনের চেষ্টা করছে। এই কর্মকর্তা আরও বলেন, স্থানীয় কর্তৃপক্ষকে পুরাতন উৎপাদন সুবিধা বন্ধ করে দেওয়া ও গুরুত্বপূর্ণ শিল্পগুলোতে অতি নিম্ন নির্গমন আপগ্রেড বাস্তবায়ন করার নির্দেশনা দেবে পরিবেশ ও বাস্তুবিদ্যা মন্ত্রণালয়। সেই সাথে মোবাইল উৎস থেকে দূষণের ওপর নিয়ন্ত্রণ বৃদ্ধির মতো প্রচেষ্টা জোরদার করার জন্য প্রশিক্ষণও দেয়া হবে।